আজ থেকে দেশ জুড়ে নয়া GST হার কার্যকর। তাই সকালবেলায় শমীক ভট্টাচার্য, রাজ্য বিজেপির সভাপতি, তিনি বাজারে যান, তিনি বাজার পরিদর্শন করেন এবং তিনি প্রতিটা জিনিসের দাম কিন্তু খতিয়ে দেখেন। আপনাদের আপনারা দেখছেন সেই ছবি। আজ থেকে দেশ জুড়ে নয়া GST. বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি বিভিন্ন বাজারে যান, বিভিন্ন বাজারে গিয়ে তিনি কথা বলেন এবং বিভিন্ন জিনিসের দাম তিনি খতিয়ে দেখেন। ঠিকই বলেছেন শমীক ভট্টাচার্য, শোনাবো।
সমস্ত জায়গাতেই মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাচ্ছেন, মানুষ খুশি। কারণ কোভিড উত্তর পরিস্থিতিতে সারা পৃথিবীতে যে অর্থনৈতিক অস্থিরতা শুরু হয়েছে, গোটা ইউরোপ চলে গেছে মন্দার কবলে, আমেরিকায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, কিন্তু ভারতবর্ষে মুদ্রাস্ফীতিটা কিছুটা নিয়ন্ত্রণ করা গেছে। সকালের প্রাত্যহিক কাজকর্ম যেখান থেকে শুরু হয়, টুথব্রাশ থেকে শুরু করে একদম গণপণ্য পরিবহনের জন্য যে ট্রাক আছে সেটার পর্যন্ত GST কমিয়ে দেওয়া হয়েছে। জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে ক্যান্সারের ওষুধ পর্যন্ত সমস্ত ক্ষেত্রে আজকে জিনিসপত্রের দাম কমেছে। নিঃসন্দেহে গ্রামাঞ্চলের মানুষ অনেকটা বেশি নির্ভর করেন এই টু হুইলারের উপর, মোটরসাইকেলের উপরে। মোটরসাইকেলের দাম কমেছে, সমস্ত জিনিসের ক্ষেত্রে দাম কমেছে। নিঃসন্দেহে এটা মাইক্রো লেভেলে যেমন সাধারণ উপভোক্তাদের উপকৃত করবে, একইভাবে মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে এবং ভারতবর্ষের অর্থনীতিতে একটা নতুন প্রাণের সঞ্চার হবে।